পুরুষ ও নারীদের গোপনাঙ্গে চুল ওঠার বৈজ্ঞানিক কারণ জানুন বিস্তারিত। সবাইকে স্বাগতম, আমি ডক্টর লিজা, আর আপনারা দেখছেন আপনার প্রিয় চ্যানেল Dr Liza MBBS। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন এক টপিক নিয়ে যা নিয়ে অনেকেই কথা বলতে লজ্জা পান, কিন্তু বিষয়টি আসলে একেবারেই স্বাভাবিক ও বৈজ্ঞানিক। আর সেটি হল পুরুষ ও নারীদের গোপনাঙ্গে চুল কেন উঠে। শুরুতেই মনে করিয়ে দিই, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত প্রতিদিনের তথ্য আপনারা সবার আগে পান। মানব শরীর আসলে এক বিস্ময়কর সৃষ্টি। জন্মের সময় আমাদের গায়ে হালকা সূক্ষ্ম লোম থাকে, যাকে বলা হয় লানুগো। বড় হবার সাথে সাথে এই চুলগুলো পড়ে যায়, কিন্তু যখন একজন ছেলে বা মেয়ে কৈশোরে প্রবেশ করে তখন শরীরে হরমোনের পরিবর্তনের কারণে গোপনাঙ্গ সহ শরীরের নির্দিষ্ট কিছু জায়গায় মোটা কোকড়ানো চুল গজাতে শুরু করে। এটি আসলে ঘটে হরমোনের প্রভাবে। কৈশোরে আমাদের শরীরে টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন এবং অ্যান্ড্রোজেন নামক হরমোন সক্রিয় হয়ে ওঠে। এগুলোই গোপনাঙ্গের হেয়ার ফলিকল বা লোমকূপকে সক্রিয় করে তোলে, ফলে শরীরে নতুন ধরনের চুল জন্ম নেয়, যাকে বলে টার্মিনাল হেয়ার। এই চুল সাধারণ চুলের চেয়ে মোটা, শক্ত আর কোঁকড়ানো হয়। গোপনাঙ্গের চুলের কিছু গুরুত্বপূর্ণ কাজও আছে, যেমন ১. হাঁটা বা দৌড়ানোর সময় ঘর্ষণ থেকে ত্বককে রক্ষা করা। ২. বাইরের জীবাণু সরাসরি ত্বকে প্রবেশ করা কমানো। ৩. যৌন সম্পর্কের সময় আরামদায়ক অনুভূতি তৈরি করা। ৪. শরীর থেকে নিঃসৃত ফেরোমন নামক রাসায়নিক পদার্থ ছড়িয়ে যৌন আকর্ষণ তৈরি করা। এবার যদি আলাদাভাবে দেখি, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের মাত্রা বেশি থাকায় তাদের গোপনাঙ্গের চুল হয় ঘন ও মোটা। নারীদের ক্ষেত্রে তুলনামূলক পাতলা হলেও গোপনাঙ্গে চুল ওঠে ইস্ট্রোজেন ও অল্প পরিমাণ টেস্টোস্টেরনের কারণে। অনেকেই ভাবেন গোপনাঙ্গে চুল রাখা বা ফেলা কোনটা ভালো। আসলে এটি সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তবে চুল ফেলার সময় অবশ্যই পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হয়, কারণ এতে ত্বক কেটে যাওয়া বা সংক্রমণ হওয়ার ঝুঁকি থাকে। আর যদি চুল রেখে দেন তাহলে নিয়মিত পরিষ্কার রাখা জরুরি, যাতে দুর্গন্ধ বা সংক্রমণ না হয়। তাহলে বুঝতেই পারছেন, পুরুষ ও নারীদের গোপনাঙ্গে চুল ওঠা একেবারেই স্বাভাবিক এবং প্রাকৃতিক জৈবিক প্রক্রিয়া। এর পেছনে আছে হরমোন, বৈজ্ঞানিক কারণ এবং শরীরের প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল Dr Liza MBBS-এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ডক্টর লিজা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।